Assalamualaikum, আমি ফারিয়া, আমার Faria's family vlog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন পরিবার পরিজন নিয়ে। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে ভালো আছি। আমি কিন্তু আগের চাইতে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি, যেহেতু বেশ কিছুদিন অসুস্থ ছিলাম। তবে আমার আপসি আবার একটু অসুস্থ হয়ে পড়েছে, ও 3 দিন ধরে জ্বর। তবে হ্যাঁ, আজকে একটু ভালো আছে আগের চাইতে। তো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আগের চাইতে অনেকটাই ভালো আছি, তবে শারীরিকভাবে একটু দুর্বল। তো আমাদের কিন্তু অনেকেই খোঁজ খবর নিয়েছেন, অনেক আপুরাই কিন্তু আমাকে কমেন্ট করেছিলেন যে আমরা কেমন আছি, আমাদের শরীর কেমন আছে। তা আমার সকল আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার খোঁজ খবর নেওয়ার জন্য। আর আমরা তো সবাই জানি আমাদের প্রাণের বাংলার বর্তমান যে পরিবেশ পরিস্থিতি বা আগামীতে কি হতে চলেছে তা কিন্তু জানি না। সবসময় কিন্তু একটা টেনশন কাজ করে যে কি হবে কি হবে, সারাক্ষণ একটা ভয় কাজ করে আসলে। তো আসলে মাঝে মধ্যে খুব টেনশন হয়, ভালো লাগে না। আমি আপনাদের সাথে শুক্রবারের ব্লগটি শেয়ার করছি। তো সকালে আপসির আব্বু বাজারে গিয়েছিল, কিছু ফল নিয়ে এসেছে। আর আমাদের যেহেতু তখন সবারই জ্বর ছিল কম বেশি, তো লটকন নিয়ে এসেছিল। আর জ্বর মুখে দেখা যায় কি টক জাতীয় ফল খেতে ভালো লাগে, বিশেষ করে আনারস, জাম্বুরা। আর এখন তো প্রচুর লটকন পাওয়া যায় বাজারে, তো জ্বর মুখে কিন্তু লটকনটাও খেতে খুব ভালো লাগে। আর আমাদের বাসায় কিন্তু এই যে লটকনের সময় প্রচুর লটকন আনে, কারণ আপসি লটকন খুব পছন্দ করে আর আমি তো প্রচুর লটকন খাই। তো লটকন কিন্তু আসলে খুবই ভালো শরীরের জন্য, যাদের হাই প্রেশার আছে, ডায়াবেটিস আছে, তারা কিন্তু নিশ্চিন্তে লটকন খাবেন বেশি করে, কোনো সমস্যা নেই। তো চলুন লটকন ছিলে খেতে খেতে আপনাদেরকে একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই। আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন, এখন পর্যন্ত দেখে যাচ্ছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে। আর যারা প্রথম আজকে আমার চ্যানেলে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত মনে হয়, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরই মধ্যে যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু করে বড় করতে সাহায্য করছেন, সেই সকল আপু, ভাই এবং আন্টিদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। টক মিষ্টি লটকন খেয়ে সকালে সবাই মিলে নাস্তাও করে নিয়েছি, এরই মধ্যে আবার ঘরটা গুছিয়ে নিয়েছি। তো দুপুরে রান্না করতে চলে এসেছি। আর শুক্রবার থেকে কিন্তু আপসির শরীরটা খারাপ ছিল, জ্বর এসেছে, আমার শরীরটা খুব একটা ভালো ছিল না। তো দুপুরের জন্য ভাবছিলাম কি রান্না করা যায়, চাচ্ছিলাম যে অল্প সময়ে রান্নাটা করে ফেলতে। তো বাসায় অনেকগুলো কাঁচা কলা ছিল, তো ভাবলাম একটু ঝাল করে কাঁচা কলা ভর্তা করি, খেতে ভালো লাগবে। তো আমি কাঁচা কলাটাকে কিন্তু সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, একটু লবণ দিয়েছিলাম সিদ্ধ করার সময়।
তো কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি। তারপর সরিষার তেল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে কাঁচা কলাটাকে ভর্তা করে নিব। তা আমি কিন্তু সবসময় এভাবেই কাঁচা কলা ভর্তা করি, মানে সবসময় কাঁচা পেঁয়াজ দিয়ে কাঁচা কলা ভর্তা করি, কখনোই কিন্তু ভাজা পেঁয়াজ দিয়ে কাঁচা কলা ভর্তা করি না। তো এই যে আমি কাঁচা কলার জন্য কিন্তু পেঁয়াজটাকে খাঁটি সরিষার তেল দিয়ে আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে, তো এখানে কিন্তু ধনিয়া পাতা দিলেও খুব মজা হয় খেতে। তো আমি হাতে চটকিয়ে ভর্তাটা করে নিচ্ছিলাম। আর সাথে ডিম ভুনা করব, আপসি যেহেতু ডিম ভুনা খেতে পছন্দ করে। তো দুপুরের জন্য প্রথমে ভেবেছিলাম কাঁচা কলা ভর্তা আর হচ্ছে ডিম ভুনা করবো, এতেই কিন্তু আমাদের দুপুরের হয়ে যাবে। তো পরবর্তীতে কিন্তু আবার আর একটা রান্না করে নিয়েছিলাম খুবই কম সময়ের মধ্যে, মানে হঠাৎ করে ডিসিশন নিয়েছিলাম যে সাথে আর একটা আইটেম করি। তো কাঁচা কলা কিন্তু আমার পছন্দের ছিল আর ডিমটা ছিল আপসির পছন্দের। পরে ভাবলাম যে আজকে যেহেতু শুক্রবার, সাথে আর একটু ভালো কিছু রান্না করি, কষ্ট হলেও। আর অসুস্থ শরীর নিয়ে যদি একটু বেশি করে রান্না করি তাহলে দেখা যাবে 2 দিন মানে দিব্যি আমাদের চলে যাবে, সমস্যা হবে না, পরের দিন আর রান্না করার ঝামেলা থাকবে না। তো পরের রান্নাটা কিন্তু আপসির আব্বুর পছন্দ মতোই করেছি। আমার কিন্তু 12:30টার মধ্যেই কাঁচা কলা ভর্তা, ডিম ভুনা রান্না হয়ে গিয়েছিল, ভাতটাও রান্না করে ফেলেছি। তো পরবর্তীতে হঠাৎ করে আবার একটু মাংস রান্না করার চিন্তা করলাম। মাংসটাকে কিন্তু একটু গরম পানি দিয়ে ভিজিয়ে দিয়েছি যে অল্প পরিমাণে একটু মাংসটাও রান্না করে নেই, কারণ হচ্ছে দেখা যায় আপসির আব্বু প্রতি শুক্রবারই চাই একটু ভালো কিছু রান্না করি, বিশেষ করে মাংসটা যেন থাকে। আর দেখা যায় তারা নামাজ পড়ে আসার সময় মোজো নিয়ে আসে, তো মোজোটা তো বাসার সবাই খুব পছন্দ করে, এমনকি আমার ছোট্ট ছানাও কিন্তু মোজো খেতে খুব বেশি পছন্দ করে। ওর সামনে যদি লিকার চা খাওয়া হয় ও তো ভাবে যে মামুনি মোজো খাচ্ছে, তো মোজো খাওয়ার জন্য তখন সে বায়না ধরে, মানে তখন তাকে লিকার চা খেতে হবে। তো মোজো আমরা সবাই খুব পছন্দ করি, কারণ আমরা কোকটা কিন্তু খুব একটা পছন্দ করি না, আর তাছাড়া কোকটা কিন্তু আমরা একটু অ্যাভয়েড করি। তো আপসি কিন্তু অসুস্থ শরীর নিয়েও শুক্রবার নামাজ পড়তে গিয়েছে।
বান্ধবীর উপর দে, বান্ধবীর উপর দে। মার উপর।
আমি খুবই ঝটপট একটু গরুর মাংস রান্না করে নিয়েছি। আজকে কিন্তু গরুর মাংসতে আস্ত একটা রসুন দিয়েছি। প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। তো আফসির আব্বু আসার পরে কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করেছিল, কারণ গরুর মাংসটা একটু সময় নিয়েছিল, কারণ হচ্ছে একটু দেরিতে ভিজিয়েছি, ফ্রিজ থেকে বের করেছি, তারপরে এটা ছুটতেও সময় নিয়েছে। তো আজকে একটু অপেক্ষা করতে হয়েছে আর কি। খুব বেশি যে সময় অপেক্ষা করেছে তাও না, কারণ প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম, একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো আস্ত একটা রসুন দিয়েছিলাম। এই প্রথম আমি আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্না করেছি। সত্যি বলছি, আস্ত রসুনটা খেতে এত মজা ছিল। তো আমি পরে ভাবছিলাম যে একটা রসুন দিয়ে আমার ভুল হয়েছে। তো একটা রসুন কিন্তু আমরা দুইজন ভাগ করে খেয়েছি, কারণ খুব মজার ছিল। আর এই প্রথম যেহেতু আমরা আস্ত রসুনের স্বাদ নিয়েছি, সত্যি খুবই মজার বলবো খেতে। তা আমি আবার আফসির আব্বুর প্লেটটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি আস্ত একটা রসুন দিয়ে। তো সে অর্ধেকটা খেয়ে কিন্তু বাকিটা আমাকে দিয়ে দিয়েছিল। তো এরপরে আমি গরু মাংস রান্না করলে বা যে কোনো মাংস রান্না করলে তো অবশ্যই আস্ত কয়েকটা রসুন দিয়ে দিব। আর রসুন তো আমাদের শরীরের জন্য খুবই ভালো, বিশেষ করে বাতের ব্যথা সহ বিভিন্ন ব্যথা কিন্তু সারাতে সাহায্য করে। আমার এই ছোট্ট বেলকনিতে সন্ধ্যা মালতী ফুটতে শুরু করেছে আর আমাদেরকে জানান দিচ্ছে সন্ধ্যা হয়ে এলো। জানি না কে কে অনেক ধৈর্য নিয়ে এতক্ষণ আমার পুরো ভিডিওটি দেখেছেন। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। শেষ বেলার গোধূলি লগ্ন দেখতে দেখতে Faria's family vlog channel থেকে আমি ফারিয়া আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamualaikum.